সালামু আলাইকুম মনটা অনেক খারাপ আর আমার নিজের অনেক তৈরি হয় আমার মনে হয় যদি যদি ধরেন আমি ইরানের কোনো বাহিনীর প্রধান প্রধান হইতাম এতক্ষণে ভাই অস্থির করে ফেলতাম ভালো সংবাদ তবে কতটা ভালো সুখকর হবে আমাদের জন্য সেটা জানি না আজকে দিনভর এই ইসরায়েলের যুদ্ধ বিমান নিয়ে ঢুকে ইরানের ভূমিতে অভিযানের পর বেশ কিছু দুর্বলতা আপনার ইরানের প্রকাশ পেয়েছে এটা কোনোভাবেই কাম্য না যে মোসাদের এজেন্টরা সরাসরি ইরানের মাটিতে বইসা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোরে দেখাই দিচ্ছে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম যেটা এই যে আমরা বললাম যে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম কোথায় গেল কেন এতগুলো যুদ্ধ বিমান ঢুকার পরেও দুই একটা যুদ্ধ বিমান উড়াইতে পারলো না ইসরাইল ভিডিও প্রকাশ করছে যে মোসাদের এজেন্টরা নিজেরা বৈশা বৈশা ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ডিএকটিভেট করছে ভাবা যায় যে ইসরায়েলের ঢুকার হাত রাখে এটা তো ভাই অস্বাভাবিক আমার কাছে লাগছে অবশ্যই এটা সফলতা তবে আমি যখন নিউজটি করছি পাল্টা অভিযান শুরু করেছে ইরান কিন্তু ইরানের এই অভিযানে আমার কাছে যে পরিমাণ মানে গ্লজি ভাব আসা দরকার ছিল যে পরিমাণ একটা উরাধুরা অ্যাকশন দরকার ছিল আমার কাছে মনে হচ্ছে যে ওইটা ওই ভাবে হয় নাই দর্শক ইসরায়েলে পাল্টা হামলা শুরু করেছে ইরান আইডিএফ মানে ইসরায়েলের সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ড্রিফিন বলছে ইরান প্রায় 100টি ড্রোন ইসরায়েলের ভূখণ্ডের দিকে ইতিমধ্যে ছেড়েছে আপনারা জানেন যে আজকে বিভিন্ন মসজিদে মসজিদে প্রতিশোধের লাল পতাকা উড়িয়েছে ইরান আই পতাকাটা টটকা উড়ানো বন্ধ কায়া এগুলা পাবলিক সিম্পেতি টিম্পেতি বন্ধ করে অ্যাকশন দেখাও অ্যাকশন সারা পৃথিবীর মানুষ অ্যাকশন দেখতে বসে আছে আইডিএফ এর মুখপাত্র বলছে যে ইসরায়েলের ভূখণ্ডের দিকে ছোড়া ড্রোনগুলোকে আটকানোর জন্য তারা ব্যবস্থা নিচ্ছে কারণ আপনি অভিযান চালাইলেন আর প্রতিপক্ষ জানে যে একটা জিনিস আসতেছে উইরা উইরা তো স্বাভাবিকভাবে এটাকে প্রতিহত করার জন্য যথেষ্ট সময় পাচ্ছে অপরদিকে ট্রাম ঘোষণা দিয়ে দিছে যে ভাই ইসরায়েল সুরক্ষায় সর্বোচ্চ সাপোর্ট থাকবে আমেরিকার এমনকি কি এই হামলার পরে ট্রাম্পের যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে এই ঘটনার ভিতরে যেখানে আজকের এই ঘটনায় ইরানের সবচেয়ে কি পয়েন্টের যে বাঘগুলো আছে সেগুলো কিন্তু ইসরায়েল শিকার করে ফেলছে বিভিন্ন বাহিনীর প্রধান সহ প্রায় বিশ জন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা সাধারণ মানুষ সহ জন নিহত তিনশোর উপরে আহত ইসরায়েল ইরানের যে ক্ষেপণাস্ত্র ভান্ডার সেটাকে উড়াই দিছে যেগুলো দৃশ্যত ছিল পারমাণবিক ভান্ডারে আঘাত করে বসছে আপনি আমি বললাম না যেটা পঞ্চাশ বছরেও এই ক্ষতি পোষাইতে পারবে না এখন একশো ড্রোন দিয়া মানে এটা কি ধরেন কঠিন জবাব হবে জবাব হবে না তবে ইরান বলছে যে বেদনাদায়ক জবাব দিবে হইতে পারে যে আবার আজকে অথবা কালকে বড় অভিযান চলবে কিন্তু এই মুহূর্তে কোনো অভিযানে সফল হবে না কারণ ইসরায়েল যেটা করছে রে ঘুমে রেখা ঘটনা ঘরাই দিছে ইরান যদি আগে থেকে জানতো তাহলে কিছুটা সতর্ক হইতে পারতো কিন্তু ওনাকে কিন্তু ইরানের ভিতরেই শেষ করা হয়েছিল কিভাবে করলো মোশাদ এত দূর পর্যন্ত কিভাবে সেট দিল আর আজকে শুনলাম মোশাদ নাকি ইরানের ভিতর বৈশাখ গেল কয়েক মাস যাবৎ সবকিছু সেট দিছে হিউজ পরিমাণ নথিপত্র ইরানের সিস্টেম সেট আপ এগুলার তথ্য হানিয়া গেছে এমনকি ইসরাইল মুখে বলতেছে না তারা এগুলার ফুটেজ প্রকাশ করতেছে যে দেখো আমরা ইরানের ভিতর ঢুইকা কি ঘটাইতে সক্ষম আর এই ঘটনার পর ইরানের যিনি প্রধান নেতা আছেন তাকে অজ্ঞাত স্থানে নেওয়া হয়েছে কারণ টার্গেট তিনিও থাকতে পারেন এখন যাচ্ছে দেখা যাক এই ড্রোন কই পর্যন্ত যায় তবে এগুলা আমার মনে হয় যে জনগণকে দেখানো ইরানের উচিত আর মুখে মুখে কথা না বলা ডাইরেক্ট অ্যাকশনে নামা কিছু করার নাই জনসমর্থন হারাবে ইরানের মানুষ রাজপথে নামছে যে দেখাও আমাদের পাওয়ার কতটুকু আছে হ্যাঁ আমেরিকা বাধা দিবে তারপর আপনাদের উচিত অভিযান চালানো লড়াই নামে এখানে পিছন নামার সুযোগ নাই কারণ জিনিসপত্র কি গেজেটে জরুরি না কয়েকটা প্রধানকে এই যে আইআরজিসি সহ বিভিন্ন সেক্টরের প্রধান কমান্ডারগুলোকে সাদাত করে এই ক্ষতিটা কিভাবে পুষাবেন ইরানের সিকিউরিটি সিস্টেম কি পরিমাণ দুর্বল এটা তো প্রমাণিত হয়ে গেছে যে মোসাদ ওইখানে বৈশা এই অভিযানকে নেতৃত্ব দিছে তাদের যুদ্ধ বিমান গুলোকে দিশা দিছে এখন দেখা যাক এই ড্রোন আসলে উইরা যাইতে পারে কিনা ইসরায়েলের আকাশ পর্যন্ত সময় বলে দিবে অপেক্ষা করেন